হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বরগুনা সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ বারোই মে দুই হাজার পঁচিশ। তো এটা একটা পুনঃ সার্কুলার, আগে যারা আবেদন করছিলেন তাদের আর আবেদন করতে হবে না, ঠিক আছে। বয়স বৃদ্ধির কারণে যারা নতুন করে আবেদন করতে পারবেন তারা এখানে করতে পারবেন। তো দেখুন, সিভিল সার্জনের কার্যালয় বরগুনা এর নিম্নলিখিত প্রতিষ্ঠানসমূহে বিভিন্ন গ্রেডে এগারো থেকে বিশ গ্রেডের তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে জনবল নিয়োগের জন্য বরগুনা জেলার স্থায়ী বাসিন্দা থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে শুধু বরগুনা জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদনটা অনলাইনে করতে হবে, এটা হাতে লিখে বা চিঠি পাঠিয়ে করা যাবে না। তো আপনারা আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক ঝামেলা হয়, অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, বা অনেক মহিলা মানুষ আছেন যারা বারবার বাইরে গিয়ে আবেদন করতে পারেন না, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন মাত্র তিরিশ টাকায়। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। প্রথম হচ্ছে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদে নেবে দুইজন, এর বেতন হচ্ছে চোদ্দো গ্রেডের দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আর এই পরিসংখ্যানবিদের জন্য আপনাকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত এই তিন বিষয়ে যে কোনো এক বিষয়ে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর হচ্ছে তফসিল দুই অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল দুই মানে হচ্ছে লিখিত পরীক্ষা, সেটা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এটা হচ্ছে প্রথমে। দুই নাম্বার পদটা রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নেবে চারজন, বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন স্কেল। তো এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, এইচএসসি আলিম বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেটা আছেন সেটা দিয়ে করতে পারবেন। তবে দ্বিতীয় বিভাগ থাকতে হবে, দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে টু পয়েন্ট টু পয়েন্ট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, টাইপিং হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তফসিল তিন অনুযায়ী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তফসিল তিন মানে হচ্ছে একটা লিখিত পরীক্ষা, সেটা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো এখানে নারী পুরুষ সবাই করতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে কোনো একটা পদে আপনি আবেদন করতে পারবেন, আপনার যে কোনো একটা পদেই করতে পারবেন, একাধিক পদে করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ হচ্ছে দুইজন, এই বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এখানে দ্বিতীয় শ্রেণী বলা নাই, তার মানে ওয়ান পয়েন্ট হলেও আপনি আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, নারী পুরুষ সকলে। তবে স্টোর কিপার পদের জন্য আপনাকে জামানত দিতে হবে, you have জামানত দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়া নারী পুরুষ সকলেই করতে পারবেন। তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী পদ হচ্ছে সবচেয়ে বেশি চল্লিশটি, ষোলো গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন। তো এই পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ওয়ান পয়েন্ট হলে আপনার আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। তফসিল দুই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তফসিল দুই একটা লিখিত পরীক্ষা, সেটা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। নারী পুরুষ সকলে, শুধুমাত্র বরগুনা বরগুনা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি বরগুনাতে হয়, ওই ঠিকানা দিয়ে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ নাম্বার ড্রাইভার, দুইজন নেবে, পনেরো গ্রেডে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। তো এই পদের জন্য junior certificate J S C J S C pass হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না তারাও অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিয়ে করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে এই পদগুলোতে আবেদন করতে খরচ হবে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ঠিক আছে। তো এখানে আরও কিছু শর্ত রয়েছে, দেখুন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই C S Barguna dot Teletalk dot com dot B D এই ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে সর্বশেষ যে কোটার আইন আছে, কোটার নিয়ম পালন করা হবে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এর কম বেশি হলে হবে না। তারপরে এসএসসি সনদ অনুযায়ী আপনার বয়স নির্ধারণ করা হবে। আপনার কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। আর ভাইবা পরীক্ষার সময় এই অনুমতিপত্র মূল কপি আপনাকে ভাইবা পরীক্ষার সময় দেখাতে হবে, এনওসির মূল কপি। এই যে এখানে দেখুন যে মৌখিক পরীক্ষার সময় এনওসি মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার পার্মানেন্ট ঠিকানা অবশ্যই বরগুনাতে হতে হবে, ঠিক আছে। আর সেই চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে পুরাতন ওয়ার্ড নং দিতে হবে। স্বাস্থ্য সহকারী পদের জন্য আপনার পুরাতন ওয়ার্ড নং যেটা সেটা দিতে হবে। তারপর হচ্ছে এখানে ওয়ার্ড ভিত্তিক নিয়োগ হবে, আরও বিস্তারিত দেওয়া আছে। আবেদনের শুরু আবেদন শুরু হয়েছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে চার জুন দুই হাজার পাঁচ পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে আপনার আবেদন করতে পারবেন। তো বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন করে নেবেন। আর ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো গুণ আশি পিক্সেল, ঠিক আছে। আর পরীক্ষার ফিটা দেওয়া আছে যে এখানে পরীক্ষার ফি একশো বারো টাকা, এটা আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা আপনি আবেদন করে নিতে পারবেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরের পর্বে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।